সকলকে বলি, আগামী ২১শে জুলাই ধর্মতলায় আমরা যাব, দিদি ডাক দিয়েছে, আমরা যাব। সেই শহীদদের স্মরণে, যাদের রক্তের বিনিময়, যাদের প্রাণের বিনিময় আমরা আইডেন্টি কার্ড পেয়েছিলাম, আমরা একটা সচিত্র পরিচয়পত্র পেয়েছিলাম, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা যাব, তাদের আমরা সমবেদনা জানাতে আমরা যাব। আমরা নিজেরা নিজেরা আমরা যেভাবে গেলে হয় সেই পরিস্থিতি আপনারা তৈরি করে আপনারা যাবেন। বুথ স্তরে আমাদের নেতৃত্বরা আছে, তাদের সঙ্গেও আলোচনা করবেন, করে শহীদ দিবসে আপনারা যাবেন। অনেকে হয়তো অসুস্থ আছেন, অনেকে হয়তো যেতে পারবেন না। পানীয় জলের সুব্যবস্থা করেছে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয়ে থাকবে, নরেন্দ্র মোদী ধাপ্পাবাজ নয়। ১০০ দিনের টাকা বন্ধ করে রেখে মনে করেছে বাংলার মানুষের ভোট নিয়ে নেবে। আবাস প্লাসের ঘর বন্ধ রেখে মনে করছে বাংলার মানুষ ভোট দিয়ে দেবে। আমি আগে বলেছিলাম, আমার নেত্রী আগে বলেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, বাঙালি এমন একটা জাত, হিন্দু হোক আর মুসলিম হোক, তৃণমূল কংগ্রেস যারা করে, শুধু তাই নয়, বাঙালি জাতটাই আলাদা, জেদ আলাদা। এরা মরে যাবে, এরা তবু হেড মুন্ডে জল এক ফোঁটা খাবে না নরেন্দ্র মোদীর কাছে। দরকার নেই ঘর, দরকার নেই ১০০ দিনের টাকা, আমার নেত্রী দেবে ডিসেম্বর মাস থেকে মাথার উপরে ছাদ, আমার নেত্রী দেবে বছরে ৫০ দিনের কাজ। কি দরকার আছে আমাদের? তবু ওই ধাপ্পাবাজকে ভোট দেব না। অসমাপ্ত একটা রাম মন্দির উদ্বোধন করে দিল, যে রাম মন্দিরটা স্বয়ং সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ উদ্বোধন করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। লোকসভাকে কেন্দ্র করে সামনে রেখে সারা ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষের কাছে বার্তা দিল, আমার মতন হিন্দু আর কেউ নেই, হিন্দু ভক্ত আর কেউ নেই। তাই রাম মন্দির তড়িঘড়ি উদ্বোধন করে দিল। আপনারা তো জানেন যারা ধর্মগুরু আছে তারা কিভাবে বিরোধিতা করেছিল তার। শুধু তাই নয়, আপনারা হয়তো অনেকে জানেন যে রাম মন্দির যেখানে প্রতিষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশের অযোধ্যায়, সেখানেই বিজেপির লোকসভার যে প্রার্থী ছিল, এমপি পদপ্রার্থী, গোহারা হেরে ভোট উঠে গেছে। তাহলে অযোধ্যার মানুষ রাম মন্দির নিল। রাম মন্দির একটা ধর্মীয় প্রতিষ্ঠান, রাম রামের জায়গায় থাকবে, ধর্মীয় মনীষীরা তারা থাকবে পবিত্র জায়গায়। এই গাঁজাখোর মদখোরদের মুখে মুখে ঘুরলে সে এমন অভিশাপ মারবে তো তোরাই ধ্বংস হবি, আমাদের কিছু হবে না। আমরা চাই উন্নয়নের সঙ্গে থাকতে, আমরা চাই মানুষের পাশে থাকতে, সুখ দুঃখে মানুষের পাশে থাকবো। মানুষকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা মানুষের কাজ করি, তৃণমূল কংগ্রেস কাজ করে। কিছু মানুষ তারা ভুল বুঝেছেন, তারা কিছু মানুষকে ভুল বুঝিয়েছে।
বিজেপির দুর্নীতি করা মানুষের দেয় না টাকা, সেই টাকা মেরে রেখে মানুষকে ভোটের সময় দিয়ে কিছু মানুষের মগজ ধোলাই করে, পিছিয়ে পড়া সম্প্রদায় গরিব মানুষদের মগজ ধোলাই করে তাদের মধ্যে টাকাগুলো বিতরণ করে তাদের মূল্যবান ভোটটা নষ্ট করেছে। আমি ঠিক এই ধরনের মানুষ যারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের তোমার মেয়ের যদি একটা কন্যাশ্রী লাগে তুমি কার কাছে যাবে? বিজেপির তো একটা প্রধান নেই, একটা এমএলএ নেই, একটা মেম্বারও নেই, যাবে কার কাছে? আমি সেদিনও বলেছিলাম ভোটের আগে, আজকের দাঁড়িয়েও বলছি, জননী সুরক্ষার একটা সার্টিফিকেট লাগবে। আমি সেদিন দাঁড়িয়ে বলেছিলাম 4 তারিখের পরে আমাদের কাছেই আসতে হবে। আজও দাঁড়িয়ে বলছি আমাদের কাছেই আসতে হবে। সেদিন অনেকে এই কথাটাকে বিশ্বাস করেনি, মনে করেছিল বিজেপি মনে হয় জয় জায়গার হয়ে যাবে। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, বাস্তব জিনিসটা বুঝতে হয় মানুষকে। শুনুন, সার্বিক পরিস্থিতিটা বুঝতে হয় সারা বাংলার। সন্দেশখালীতে কি হয়েছে আমি তো বারবার প্রশ্ন করেছিলাম হাটগাছি অঞ্চলের মায়েদের কাছে, হাটগাছি অঞ্চলের মানুষের কাছে, আপনি ভেবে দেখুন আপনি সুরক্ষিত কিনা। আপনি যদি সুরক্ষিত হন তাহলে সন্দেশখালী সুরক্ষিত। কে বললো কাকে কান নিয়ে চলে গেছে আর আমি ছুটলাম কাকের পিছনে, পরে দেখলাম না কাকটা কানটা তো আমার কানেই আছে। এরকম করবেন না। তাই সন্দেশখালীর বিভিন্ন অঞ্চলের মানুষ তারা সংঘবদ্ধভাবে তারা দেখেছে যে এরা একটা মিথ্যে অন্যায় ভাওতা দিয়ে মানুষকে হেনস্থ করছে, মানুষকে অপমান করছে, এই সন্দেশখালীর নারীদেরকে অসম্মানিত করছে। তাই মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়ে এই সন্দেশখালীতে শুভেন্দুর 1 লক্ষ ভোটের আশা পূরণ করতে দেয়নি। রেখা পাত্র তিনি সে কোথায়কার রেখা, রেখা কাটতে পারল না, তিনি নিজেই আমাদের থেকে হারিয়ে গেল, তার আর দেখা পাওয়া যায় না। তাই আমি বলতে চাই, আগামী দিনে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচন আসছে, ভোট আসবে, ভোট যাবে। আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে আপনার ভোট আপনাকে দিতে হবে, কিন্তু কাকে দেবেন আপনি ঠিক করবেন, এটা তো আপনাকে বিবেক বিবেচনা করতে হবে। অনেক রাজনৈতিক দল আসবে, এখন দেখবেন আর বিজেপির কোনো বন্ধুর দেখা পাওয়া যাবে না, আবার ভোট আসবে, আবার দেখবেন এসে সুড়সুড়ি দিতে শুরু করেছে। তাই আমি বলতে চাই, দৃশ্য ভরসা, তৃণমূল কংগ্রেস ভরসা। এই তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে থাকবে, তৃণমূল কংগ্রেস আপনাদের ছেড়ে সরে যাবে না। তাই আমি হাত জোড় করে বলি মা, হাত জোড় করে বলি দাদা, এই তৃণমূল কংগ্রেসকে ভুলবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যা করে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে, 100 বছর পশ্চিম বাংলার মানুষ মনে রাখবে, 100 বছর মনে রাখবে। আমি আপনাদের বলি, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না, একদিন হায়াত মউতের ব্যাপার, নিঃশ্বাস একদিন বন্ধ হবে। এই বাংলার মেজরিটি পার্সেন্ট মানুষের, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলের এই দু চোখ দিয়ে অশ্রু ঝরে যাবে। আমি বলে গেলাম, সেদিন মিলিয়ে নেবেন, দিদির কথা স্মরণ হবে। এ দিদির বিকল্প আগামী হাজার বছরে পশ্চিম বাংলায় হবে না। তাই বলছি, দিদি যে কদিন থাকবে দিদিকেই আঁকড়ে রাখুন, দিদি ছেড়ে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই, কোনো দাদার প্রয়োজন নেই, অন্য কোনো দিদির প্রয়োজন নেই। তাই আমি সকলকে বলি, আগামী 21শে জুলাই ধর্মতলায় আমরা যাব, দিদি ডাক দিয়েছে আমরা যাব। সেই শহীদদের স্মরণে, যাদের রক্তের বিনিময়, যাদের প্রাণের বিনিময় আমরা আইডেন্টি কার্ড পেয়েছিলাম, আমরা একটা সচিত্র পরিচয়পত্র পেয়েছিলাম, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা যাব, তাদের আমরা সমবেদনা জানাতে আমরা যাব। আমরা নিজেরা নিজেরা আমরা যেভাবে গেলে হয় সেই পরিস্থিতি আপনারা তৈরি করে আপনারা যাবেন। বুথ স্তরে আমাদের নেতৃত্বরা আছে, তাদের সঙ্গেও আলোচনা করবেন, করে শহীদ দিবসে আপনারা যাবেন। অনেকে হয়তো অসুস্থ আছেন, অনেকে হয়তো যেতে পারবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল্যবান বক্তব্যটা আপনারা শুনবেন। ওনার বক্তব্য, উনি কোনো বাজে কথা বলেন না, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে। অনেকে হয়তো বিরোধীরা তাকে অনেক রকমভাবে তাচ্ছিল্য করে, কিন্তু দেখবেন আগামী দিনে ওই কথাগুলো বাস্তবে মিলে গেছে। তাই আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়কে বুকে রাখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুকের মধ্যে রাখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ট্যালেন্টেড নেতা, শুনে রাখুন, বয়স কম হতে পারে, ইংলিশতে ঘন্টার পর ঘন্টা বক্তব্য রাখতে পারে, শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৈরি করছে, একটা দক্ষ সংগঠক মুকুল রায়ের মতো, মুকুল রায় একসময় হাতের তালুর মতন সারা পশ্চিম বাংলার সমস্ত অঞ্চলকে চিনত, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সূত্র ধরে এগিয়ে চলেছে। সারা পশ্চিম বাংলায় কে কোথায় কি করছে সব তথ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় আয়নার মতন সামনে রেখেছে। তাই আমি বলি, আগামী দিন আমরা সংঘবদ্ধভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করব। শুধু বিজেপি নয়, সমস্ত অনুন্নয়নকারী, চক্রান্তকারী সমস্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা লড়াই করে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করব। একথা বলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সভাপতিকে, তিনি তার মূল্যবান সবিস্তারে বলেছেন। বর্তমান পরিস্থিতি 21 জুলাই থেকে শুরু করে সমস্ত বিষয় বলেছে। আমরা আর পথসভা দীর্ঘায়িত করব।